প্রথমে লন্ডন বাংলা প্রেস ক্লাবকে অসংখ্য ধন্যবাদ। আসলে প্রতি বছরই এরকম একটা আয়োজন করে থাকে পিকনিকের, যেখানে আমাদের সবার মানে হাজার কর্মব্যস্ততার মধ্যে একটা মিলন মেলা হয়। আর খুব ভালো লাগে, ভালো আজকেও লেগেছে যে আমরা সবাই মিলে আসছি, একসাথে মজা করলাম। বিচে অনেক ধরনের খেলাও ছিল, ছেলেদের মধ্যে ফুটবল ছিল, দড়ি টানাটানি, হাডুডু, দেন মেয়েরা হচ্ছে মিউজিক্যাল চেয়ার। তো সবকিছু মিলে আসলে চমৎকার একটা দিন কাটালাম, খুবই ভালো লেগেছে এবং আবহাওয়াটাও চমৎকার ছিল।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের বাৎসরিক এই পিকনিকে বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন ছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ছোট ছোট বাচ্চাদের মার্বেল দৌড় এবং ভাবিদের জন্য ছিল পিলো পাসিং, মানে মিউজিক খেলা যেটাকে বলে। এখানে আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে তারা সেই খেলায় অংশগ্রহণ করেছে এবং আমাদের প্রেস ক্লাবের সদস্যদের জন্য ফুটবল খেলা, দড়ি টানাটানি এবং হাডুডু বিভিন্ন ধরনের খেলা ছিল। আজকে অত্যন্ত আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে ইস্টবোর্নে এবারের পিকনিক আমরা উদযাপন করেছি।
লন্ডন বাংলা প্রেস ক্লাব প্রতি বছরই এই আয়োজন করে থাকে, সামার ট্রিপ পিকনিক, এবং এটা শুধুমাত্র মেম্বারদের জন্য, মেম্বারদের পরিবার, স্বামী স্ত্রী অথবা বাচ্চারাও আসতে পারে। এবং কত আনন্দঘন ছিল। শুধুমাত্র ফুটবল কম্পিটিশন যেটা হয়েছে, আপনি দেখেছেন যে এক্সিকিউটিভ কমিটি বনাম আমাদের জেনারেল মেম্বার, এবং আমরা এক ভোটে, এক ভোট না, এটা হচ্ছে একটা গোলে আমরা এক্সিকিউটিভ কমিটি বিজয়ী হয়েছি। এবং আমাদের অনেক নন বাংলাদেশি ইংলিশ দর্শকরা কত আনন্দ নিয়ে আমাদের খেলা উপভোগ করেছে, আপনি দেখেছেন। এবং আমাদের
সামার ট্রিপ হচ্ছে আমাদের ক্লাবের সবচেয়ে আনন্দঘন আয়োজন। বছর জুড়ে যে আনন্দ অনুষ্ঠানগুলো থাকে, এর মধ্যে সামার ট্রিপ হচ্ছে খুবই আনন্দঘন একটি আয়োজন। আজকে আমরা প্রায় 100-র কাছাকাছি সদস্য নিয়ে আমরা ইস্টবোর্ন সি বিচে এসেছি এবং আমরা সবসময়ই আমাদের সামার ট্রিপ আয়োজনের জন্য আমরা সি বিচ বেছে নেই, যে একটা দিন আমরা সাগরে হারিয়ে যেতে পারি। তো আমরা সারাদিনই এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস ছিল, খেলাধুলা ছিল, ছোটোদের জন্য ছিল, বড়দের জন্য ছিল, খেলাধুলায় পার্টিসিপেট করেন সকল। আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাবের এক্সিকিউটিভ কমিটি বনাম জেনারেল মেম্বার একটি ফুটবল খেলা ছিল, এর মধ্যে এক্সিকিউটিভ কমিটি বিজয়ী হয়েছে এবং সারাদিন বিভিন্ন অনুষ্ঠানে আমরা পার্টিসিপেট করেছি এবং দিন শেষে আমরা একটি ফেস্টিভ মুডে সি বিচ ত্যাগ করে আমরা লন্ডন চলে এলাম। আশা করছি আগামী বছর আগামী সাফারে ঠিকই অনুরূপভাবে আমরা অন্য কোনো সি বিচে যাব।
এবারকার এই আনন্দ ভ্রমণ মোটামুটি ভালোই কাটলো, কারণ প্রথমে আবহাওয়া খারাপের একটা নির্দেশনা ছিল। যখন আমরা এখানে এসে পৌঁছাই তখন সূর্য আকাশে উঠছে এবং চারিদিকে বেশ একটা আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়েছে। আমাদের জার্নিটাও ছিল অপূর্ব। সারা জার্নিতে কিছু লোকজন আমাদেরকে আনন্দে মাতিয়ে রাখছে গল্প গুজব গান দিয়ে। তো তারপরে খাওয়া দাওয়া অপূর্ব স্বাদের খাওয়া দাওয়া ছিল।
খাওয়া দাওয়ার পরে আমরা যে যার মতো সমুদ্র স্নান করেছি, গোসল করেছি। এটা অনেক দিন পরে আমরা সমুদ্রের লোনা পানির স্বাদ নিতে পেরেছি, সেই জন্য একটা আত্মতৃপ্তি লাভ করছি।
আজকের যে ফুটবল খেলা লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থাকিয়া আসলে দারুণ খেলা হয়েছে। আমরা সদস্য সংখ্যা বেশি থাকায় এক পক্ষে আমরা ইসি ক্লাব সদস্য আসলা আর একসাথে সাধারণ সদস্য আসলা, আর বেশি প্লেয়ার থাকার কারণে সে কোন দিকে খেলা বোঝা গেছে না, বাট আনন্দ করার লাগি একটা আনন্দর উৎস হিসাবে আমরা এই খেলাটাকে খুব উপভোগ করছি। যদিও আমরা জিততে পারছি না, ট্রাই করছি জাকির ভাই গোলি থাকা, আর পরেও আমি দুইটা শট করছি, দুইটাও তাই ধরে লইছেন। আর খুব ভালো লাগছে লন্ডন বাংলা প্রেস ক্লাবর অলওয়েজ এই জিনিসটা খুব ভালো লাগে। বছর বাৎসরিক যে একবার আমরা যে মেলবন্ধন হয়।